শুরুতেই অনুরোধ করি, আমাদের আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটি করে আমাদের সাথে যুক্ত থাকুন।
আপনার প্রথমে ধন্যবাদ মাসুদ ভাই। সেটা হলো আপনার প্রথমে যে জিনিসটা বুঝতে হবে, ভাবতে হবে, এই ওসমান হাদী কেন টার্গেট? মানে আমরা তো তদন্ত ছাড়া যে যার মতন করে বলে যাচ্ছি, যে যার মতন করে বিশ্লেষণ করে যাচ্ছি যে ওসমান হাদী কি হয়েছে, আওয়ামী লীগ টার্গেট করছে। তারপরে ধরেন যে বিষয়গুলো ঘটছে গতকালকে, তাৎক্ষণিকভাবে ওসমান হাদির পাশে যারা ছিল তারা বললো যে মির্জা আব্বাসের লোকজন করছে, প্রচুর ভিডিও তো আছে। আচ্ছা, আমরা বলছি যে এটা একটা ইমোশনালি তারা তাৎক্ষণিক সেন্টিমেন্ট, মির্জা আব্বাসের এলাকায় কাজ করা খুব টাফ, হ্যাঁ, মির্জা আব্বাস অনেক মাসেল পাওয়ার, একসময় তার ক্যাডার পলিটিক্স এর জন্য বিখ্যাত, তার কথা বলছে, তাৎক্ষণিকভাবে গেছে। তারপরে শুরু হলো কি, তার 20 মিনিটের মধ্যে যখন সাদিক কায়েমের একটা স্ট্যাটাস আসলো, আসার পরে এটা আরো জোরালো হলো, মানে ইঙ্গিতটা অনেকটা ওইদিকে। এরপরে আজকে দেখবেন যে রুহুল কবির রিজভী আহমেদ উনি কি বললেন, উনি বক্তৃতায় বললেন, খুব যাচাই বাছাই না করে কিন্তু বলে দিচ্ছেন মনের কথা। তিনি বলতেছেন যে এটার সাথে জামাত শিবিরের ক্যাডাররা জড়িত। আচ্ছা, তারপরে আরেকটা ক্যাম্পেইন শুরু হলো পাশাপাশি আপনার যেই সন্দেহজনক যে ক্যাডার, সে হলো ছাত্রলীগের সাবেক এক ইউনিটের সভাপতি, সে আওয়ামী লীগের এই লোকজনের সঙ্গে দেখা গেছে, এবার তাহলে আওয়ামী লীগ জড়িত। আচ্ছা, আমার একজন পরিচিত জন আজকে একটা ফেসবুকে পোস্ট দিছে যে সোশ্যাল মিডিয়ার যুগে মানে এবং বট বাহিনী কাদের আছে না আছে আপনারা সবাই জানেন, এটা সবাই বলে যে ইসলামী ছাত্র শিবিরের যে বিশাল বট বাহিনী বাংলাদেশে আছে এটা আর কারণে তারা এই যে যেই দিকে এটারে বলে, যেই দিকে ক্যাম্পেইন করে, এখন তদন্ত যারা করবে এরা আসলে সত্যিকার অর্থে এই যে একটা ধোঁয়াশে অবস্থা, এদিক দিয়ে আপনি রয়ের কথা বললেন, প্রধান উপদেষ্টা কি বলছেন? প্রধান উপদেষ্টা তো আমি বলবো যে উনিই বলে দিচ্ছেন যে উনি বলছে যে একটা বাইরের কি ট্রেন্ড শুটার গ্রুপ বা এই টাইপের প্রশিক্ষিত গ্রুপ পাঠানো হয়েছে, তো ওনার কাছে তো ইনফরমেশন আছে। এসব ধোঁয়াশা তৈরি হইতো না সরকার যদি নিশ্চিত হয়ে থাকে। আর এই র বলা, আওয়ামী লীগ বলা, জামাত বলা বা বিএনপি বলা, এটা আসলে হলো যে মূল যারা কাজটা করছে, মানে আমি যেটা শুরু করলাম যে সাদিক কেন টার্গেট, আর সাদি এই গত 15 মাসের রাজনৈতিক নেতা, মূলত সারা দেশের মানুষ চিনছে তাকে 15 মাসে। 15 মাসে কেন চিনছে? 15 মাসে তার প্রতিপক্ষরে সে মুখের যে কথা, সেই কথার পাশাপাশি বেশ কিছু ঘটনা ইনকিলাব মঞ্চ বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির নেতা, ওনার বাসার সামনে যেই ভাষায় মেয়েরা কথা বলছে, বা আপনার ধানমন্ডি 32 নম্বরের ঘটনা, ইনকিলাব মঞ্চ শাহবাগে যতগুলো ডেমনস্ট্রেশন করছে সেসব ডেমনস্ট্রেশনে প্রচুর মানুষ জ্যামে টেমে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইসবের যে এই একটা পরিস্থিতির জন্য সাদি তখন আস্তে আস্তে হাইলাইটেড হইলো, হাইলাইটেড হয়ে সে একটা জায়গায় গেছে। এখন তাকে কারা টার্গেট করছে এইটা বের করতে হইলে তো আপনি যদি একদিকে তীর দিয়ে দেন যে রয়ের দিকে, তো খুব খায় বাংলাদেশের মানুষ, র বাংলাদেশে এই করে সেই করে, তো র এত কিছু করে, তো র তো বাংলাদেশে তাইলে ক্ষমতায় উল্টায় ফেলতে পারতো, তার এই গোপনে আইসা সে কিলিং করতেছে কিনা, তো এটা প্রমাণ থাকলে বলুক। আর আওয়ামী লীগ করছে কিনা, ছাত্রলীগ করছে কিনা, এইটা নিয়ে আসলে নতুন ব্যাখ্যার কিছু নাই, এটা তো বাংলাদেশের এখন স্টাইল। আবার মির্জা আব্বাস যেহেতু হচ্ছে আপনার পাওয়ারফুল লোক, মির্জা আব্বাসের কথা আসলে এখন বলতে পারেন যে ওই এলাকার গাছের পাতা নড়তে হলো তো মির্জা আব্বাসের কথাই নড়তে হয়, এটাও সহজ। কিন্তু আলটিমেটলি আমার ধারণা যারা কাজটা করছে তারা একেবারে ঝিমঝাম করে, এখন পর্যন্ত ধরা পড়ে নাই কেউ, ঝিমঝাম করে তাদের মতো করছে। এটার উদ্দেশ্য বিধেয় ওই নির্বাচন বানচাল টানচাল আমরা তো অনেকদিন ধরে বলি, অনেকদিন ধরে বলি, বাংলাদেশ যে দিয়ে গেছে, যে পরিমাণ অস্ত্র এখানে যে আজকে বলতেছে কি ক্লিন হার্ট ফেজ 2 শুরু করবে, এইসব ছিলই বাংলাদেশে একটা রক্তপাত। এই রক্তপাতটা শুরু হলো হাদিরে দিয়ে। এখন সরকারের লোকজন কিন্তু এই কথাই বলতেছে যে হাদী হলো প্রথম ফার্স্ট টেস্ট কেস। বাংলাদেশের রক্তপাত একটা হবে, একটা গৃহযুদ্ধের মতো আলামত হবে, একটা ভয়াবহ ব্লাডশেড হবে, এটা বহু বিশ্লেষক বহু রাজনীতিবিদ আমরা বহুবার বলছি। সুতরাং এটার মধ্যে নতুন করে খোঁজার, এই এখন যখন বলা হবে এ করছে সে করছে, XYZ, China, Britain, America, এইগুলো আসলে মানে এখন ওই যেই প্লটটা সাজানো আছে এই প্লটটার অন্যদিকে নজর দেওয়ার জন্য বলা।
যে মারা যায় সেও যেমন বিচার পাবে না, আর যারা আসামি হবে তাদের তো বিচারই নেই। প্রথম কথা হচ্ছে এটা। আপনি দেখতে পারেন যে গত জুলাই আগস্টে যেসব গন্ডগোল হয়েছে বা যেসব ছেলেরা মারা গেছে, গণহারে সবাই মামলা, 300 জন আসামি, 700 জন হচ্ছে যে অজ্ঞাত। সুতরাং আপনারা ধরুক, আমারও ধরুক, পূর্ণিয়া বাইরে ধরুক, সবাই আসামি। তো এতে যার মারা গেছে সে কিন্তু কিছুই পাবে না, কারণ মূল আসামিই নেই। কি এখন আর এইটা দেখেন, গতকালকে প্রথম যখন হাদী গুলি খেলো, আমরা সবাই পেপারে বা ভিডিওতে দেখতেছিলাম যে একজনকে হাদির মাথায় ধরে নিয়ে যাচ্ছে। সর্বপ্রথম সাদিক কাইয়ুম উনি চলে আসলেন টিভি সাংবাদিকদের সামনে। কে করলো এটা? আওয়ামী লীগ করলো। এরপর আসলো কে এবার? আপনার ইলিয়াস হাজি, উনি ঘোষণা দিল কি যারা এই চাঁদাবাজি করে তারা। এখন ঠিক পূর্ণিয়া ভাই যে কথাটা বলছে, যারা গাছের পাতাও লড়ে না ইয়ের মির্জা আব্বাসের। আমি একটা কথা বলি কি জানেন, এই মুহূর্তে যে আজকে এই মুহূর্তে যদি বলা হয় যে একদম ফ্রেশ অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, সবাই দাঁড়াবে এবং আওয়ামী লীগও দাঁড়াবে, তাহলে ওই জায়গায় আওয়ামী লীগের সবচেয়ে শক্তিশালী প্রার্থীকে সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরীও যদি এই মুহূর্তে দাঁড়ায়, মির্জা আব্বাসের সাথে পারবে না, হারবে, লিমিটেড ভোটে হারবে, কিন্তু হেরে যাবে। তা মির্জা আব্বাস এটা জানে। এখন মির্জা আব্বাস জানে যে যেই দাঁড়াবেন দাঁড়ান ভাই, আমি জিতবো, সুতরাং মির্জা আব্বাস গুলি করাইতে যাবে না, কোনো প্রয়োজন নাই এই গুলি করানোর।
তাহলে এই গুলি করালে লাভ কার? সম্ভবত গত কালকেই ইয়ের দেওয়া হয়েছে, সাদিক কায়েমকে ওখানে প্রার্থী ঘোষণা করা হয়েছে, বিভিন্ন পত্রিকায় দেখলাম। এর আগে ব্যানার পোস্টার লাগাইছিল ডাক্তার হেলাল উদ্দিন, জয়েন্ট সেক্রেটারি জামাতের, উনি প্রচার চালাইছেন। কিন্তু গতকাল থেকে সাদিক কায়েম যখন ইয়ে আহত হয়, কি বলে আপনার এটা, হাদী আহত হয়, তাইলে এখন এই যে হাদী আহত হয়েছে, যদি হাদী নির্বাচন করতে না পারে, তাহলে কান্নাকাটি করে হাদির সহমর্মিতার ভোটগুলা কার বক্সে যাবে? জামাতের বক্সে যাবে, সোজা হিসাব। এইবার আসেন যে আমাদের সেই ইলিয়াস হাজির কথা, উনিও এক পর্যায়ে ভিডিওতে আবার বললেন যে এটা ইয়ে করছে আওয়ামী লীগ। জুলকারনাইন সায়েন আমাদের গজব বাবা, উনি একটা গজব রটাই দিলেন যে এই ছেলে ছাত্রলীগ করতো। তো এই ছেলে ছাত্রলীগ করতো, ঠিক আছে, আমিও স্বীকার করে নিলাম, আমি রিয়েলিটি মানিয়ে নিলাম, এই ছেলে ছাত্রলীগ করতো। তো এই ছেলে ছাত্রলীগ করতো, সাদেক কাইয়ুমও তো ছাত্রলীগ করতো, ঢাকা ইউনিভার্সিটির বিপিজিএস দুইজনই তো ছাত্রলীগ, লুঙ্গির নিচের ছাত্রলীগ, সার্জিস আলম ছাত্রলীগ, এরপরে আরেকজন যেটা আছে ওই হাসনাত আব্দুল্লাহ, সেও ছাত্রলীগ। তাইলে এরা সবাই তো ছাত্রলীগ ছিল। এইবার আসেন, আমি মানলাম ছাত্রলীগ, তো ছাত্রলীগের একটা ছোট বাচ্চা পর্যন্ত যেখানে নিস্তার নাই, বাপ ছাত্রলীগ করছে বিদায় 13 বছরের পোলাও এখন জেলে, এবং একটা ছাত্রলীগ করার অপরাধে একটা ছেলে জেলে আছে, তার একটা বাচ্চা হইছে, 45 দিন এই বাচ্চা আইসিইউতে ছিল, 45 দিন পরে এই বাচ্চা মারা গেছে, তার কবর দেওয়ার পরে কবরের বাউন্ডারি তুলছে, সেটাও ভেঙে ফেলাইছে। কেন? এবার এর বাপ ছাত্রলীগ করছে। 54 দিনের বাচ্চার সাথে কারো কোনো বিরোধ থাকতে পারে না। তাহলে এই ভদ্রলোক ছাত্রলীগ করে এতদিন কিভাবে আপনাদের পিআর টিমের সাথে ঘুরে? এই ছেলে যখন 17 লক্ষ টাকা নিয়া লুটের দায়ে নভেম্বর মাসে ঢাকা থেকে র্যাব গ্রেপ্তার করে, র্যাব 2, তখন হাদী সাহেবের টাকাই তো এই ছেলেকে বের করে আনা হয়। এই ছেলের জামিনের ব্যবস্থা, জামিনের ওকালতি করেন শিশির মনির, তখন কেন হয় না মূলত? এবং আরেকটা জিনিস খেয়াল করেন, হাদী মরার সাথে সাথে, হাদী তো সরি মরে তো নাই, গুলি খাওয়ার পরে 1 ঘন্টা পরেই চলে আসলো কি তারেক জিয়া আসতেছে 25 তারিখ। মূলত আপনি যদি মিলান, ডটগুলা মিলান, হাদিরে মারছে জামাত, শার্প শুটার বাংলাদেশে প্রশিক্ষিত শার্প শুটার আছে জামাতের, জামাতের আছে। কানের পাশ দিয়া গুলি, কানের কোথা থেকে কোথায় দিয়ে গুলি করবে এটা ওই শার্প শুটাররাই জানে। প্রশিক্ষিত আরেক বাহিনী আছে আমাদের যে সজীব ভুঁইয়ার কাছে 8,000। আবার ওরাই বলছিল যে আমরা শেখ হাসিনা পদত্যাগ না করলে এই ইয়ের বিপ্লবে যাব, সশস্ত্র বিপ্লব। অস্ত্রগুলা কোথায়? তাহলে অস্ত্র কার হাতে? আওয়ামী লীগ তো নাই, ছাত্রলীগের তো কিছুই নেই, তাহলে আপনারাই মারছেন জামাত ভাইয়েরা। এখন বিএনপির নেতারা আজকে বলতেছে, মির্জা আব্বাস গতকালকে যখন গেছে তখন এখানে আরেক মেয়ে কি ঝুমা না কি জানি, যে বিচ্ছিরি ব্যবহার এই মেয়ের, এগুলো তো নর্মালি হওয়ার কথা না।